আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দিব, মধ্যপ্রাচ্যে নতুন বারুদ, ইসরায়েলকে সরাসরি হুঁশিয়ার করলেন পুতিন, স্বাধীন রাষ্ট্র হবে ফিলিস্তিন, রাশিয়ার অবস্থান স্পষ্ট। তারপর থাকছে, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে সৌদির ওপর চাপ বাড়াচ্ছে আমেরিকা, মুসলিম শত্রুর সঙ্গে বন্ধুত্বে কি রাজি হবেন যুবরাজ সালমান? আরও জানবেন, ইরানের গোপন ভান্ডারে আধুনিক ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র, ইসরায়েল আক্রমণ করলে মানচিত্র থেকে ধ্বংস হয়ে যাবে, কঠোর হুঁশিয়ারি খামেনির, আতঙ্কে কাঁপছে তেলআবিব। সর্বশেষ জানবেন, ট্রাম্পকে হুঁশিয়ারি দিয়ে ভয়ঙ্কর পরমাণু পরীক্ষা চালাল রাশিয়া, আর কোনো আধিপত্য মানব না, আতঙ্কে কাঁপছে ট্রাম্প সহ পুরো ইউরোপ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে নতুন মাত্রা যোগ করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গাজায় ইসরায়েলি হামলা ও ফিলিস্তিনে মানবিক বিপর্যয় নিয়ে উদ্বেগ প্রকাশ করে তিনি স্পষ্ট ভাষায় সতর্কবার্তা দিয়েছেন। ইসরায়েলকে তার আগ্রাসন বন্ধ করতে হবে, অন্যথায় এর পরিণতি ভয়াবহ হবে। পুতিন বলেন, ফিলিস্তিনি জনগণ তাদের স্বাধীন রাষ্ট্র গঠনের পূর্ণ অধিকার রাখে। এই অধিকার অস্বীকার করা মানে শুধু অন্যায় নয়, আন্তর্জাতিক শান্তির ভিত্তিকে নড়িয়ে দেওয়া। রাশিয়া দৃঢ়ভাবে মনে করে, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি সম্ভব নয়। তিনি আরও বলেন, রক্তপাত ও ধ্বংসযজ্ঞ বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়কে একসঙ্গে কাজ করতে হবে। যুদ্ধ নয়, আলোচনাই একমাত্র সমাধান। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রও জানান, জাতিসংঘের প্রস্তাব অনুযায়ী ১৯৬৭ সালের সীমারেখা ধরে পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের বিষয়ে রাশিয়ার অবিচল সমর্থন অব্যাহত থাকবে। মস্কো থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়, গাজায় ইসরায়েলি হামলা আন্তর্জাতিক মানবাধিকার ও আইনের চরম লঙ্ঘন। নারী, শিশু ও সাধারণ মানুষের ওপর হামলা কোনোভাবেই ন্যায্যতা পেতে পারে না। রাশিয়ার এই অবস্থান আন্তর্জাতিক কূটনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। পশ্চিমা গণমাধ্যমগুলো জানাচ্ছে, পুতিনের বক্তব্যে তেল আবিবে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু প্রশাসন এখন কূটনৈতিক চাপে পড়েছে। অন্যদিকে ওয়াশিংটন থেকেও এসেছে তাৎক্ষণিক প্রতিক্রিয়া। মার্কিন কর্মকর্তারা পুতিনের মন্তব্যকে অতিরঞ্জিত ও পরিস্থিতি উস্কে দেওয়া বলে মন্তব্য করেছেন। এদিকে ফিলিস্তিনের বিভিন্ন গোষ্ঠী রাশিয়ার এই অবস্থানকে স্বাগত জানিয়েছে। গাজার স্থানীয় গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, পুতিনের বক্তব্য ফিলিস্তিনি জনগণের মধ্যে আশার আলো জ্বালিয়েছে। রাশিয়ার এই অবস্থান মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যে বড় পরিবর্তন আনতে পারে। এর মাধ্যমে মস্কো আবারও স্পষ্ট করছে যে তারা শুধু ইউরোপ নয়, বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দু মধ্যপ্রাচ্যেও প্রভাব বিস্তার করতে চায়। পুতিনের এই হুঁশিয়ারি কেবল রাজনৈতিক নয়, এটি ইসরায়েলের সামরিক নীতির বিরুদ্ধে একটি স্পষ্ট কূটনৈতিক বার্তা। যদি ইসরায়েল আগ্রাসন অব্যাহত রাখে, তাহলে রাশিয়া জাতিসংঘে আরও কঠোর পদক্ষেপ নিতে পারে বলেও ইঙ্গিত মিলছে।
এরপর জানবেন, মধ্যপ্রাচ্যে কূটনৈতিক অস্থিরতা নতুন মাত্রায় পৌঁছেছে। ওয়াশিংটন সৌদি আরবের উপর চাপ বাড়াচ্ছে, যাতে তারা ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে এগিয়ে আসে। যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপের মূল লক্ষ্য হল মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা বজায় রাখা, ইরানের প্রভাব সীমিত করা এবং এই অঞ্চলে মার্কিন কূটনৈতিক প্রভাব বৃদ্ধি করা। তবে সৌদি আরবের জন্য বিষয়টি নাজুক। মুসলিম বিশ্বের প্রভাবশালী দেশ হিসেবে তাদের জন্য ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন একটি কঠিন সিদ্ধান্ত। মুসলিম বিশ্বের চোখ এখন রিয়াদের দিকে, যারা আশা করছে সৌদি আরব মুসলিম দেশের ঐক্য ও নৈতিক মূল্যবোধকে অক্ষত রাখবে। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। ওয়াশিংটনের কূটনৈতিক সূত্র জানাচ্ছে, ইতিমধ্যেই সৌদি নেতৃত্বের সঙ্গে একাধিক গোপন বৈঠক হয়েছে, যেখানে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার সম্ভাব্য সুবিধা ও পদক্ষেপগুলো আলোচনা করা হয়েছে। বৈঠকে অর্থনৈতিক, সামরিক ও কূটনৈতিক প্রভাব সুবিধাসমূহ তুলে ধরা হয়েছে। যুবরাজ এখন এক কঠিন সমীকরণের মুখোমুখি। একদিকে আছে যুক্তরাষ্ট্রের চাপ, অর্থনৈতিক প্রলোভন ও আধুনিক প্রযুক্তি বিনিয়োগের প্রস্তাব, অন্যদিকে মুসলিম বিশ্বের ঐতিহ্য ও ধর্মীয় সংবেদনশীলতা। এই দুইয়ের মধ্যে ভারসাম্য বজায় রেখে সিদ্ধান্ত নেওয়াই এখন তার মূল চ্যালেঞ্জ। রিয়াদে কূটনৈতিক মহলে বলা হচ্ছে, যদি সৌদি আরব ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে এগিয়ে আসে, তবে এটি মধ্যপ্রাচ্যের কূটনৈতিক মানচিত্রে বড় পরিবর্তন আনবে। এতে ফিলিস্তিন ইসরায়েল সংঘাতের রাজনৈতিক সমীকরণ এবং মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতিতে নতুন দিক নির্দেশনা তৈরি হতে পারে। অন্যদিকে যদি যুবরাজ মুসলিম বিশ্বের আবেগ ও ঐতিহ্যের পাশে দাঁড়ান, তবে ওয়াশিংটনের পরিকল্পনা ব্যর্থ হতে পারে এবং মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের প্রভাব সীমিত হবে। বিশ্বের কূটনৈতিক মহল এখন রিয়াদের দিকে নজর রেখেছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের প্রতিবেশী দেশগুলো, ফিলিস্তিন এবং গুরুত্বপূর্ণ মুসলিম রাষ্ট্রগুলো এই সিদ্ধান্তকে কেন্দ্র করে তাদের কূটনৈতিক পদক্ষেপ নির্ধারণ করছে। যুক্তরাষ্ট্র এ পর্যায়ে তৎপর হয়ে পড়েছে এবং ওয়াশিংটনের অভ্যন্তরীণ নীতি নির্ধারকরা রিয়াদের ভাব্য সিদ্ধান্ত নিয়ে গভীর পর্যবেক্ষণ চালাচ্ছে। যুগান্তকারী এই মুহূর্তে যুবরাজ সালমানের সিদ্ধান্তই নির্ধারণ করবে সৌদি ইসরায়েল সম্পর্কের ভবিষ্যৎ, মধ্যপ্রাচ্যের রাজনীতির ধারা এবং ইসলামী বিশ্বের কূটনৈতিক মানচিত্র। এরপর জানবেন, মধ্যপ্রাচ্যের উত্তেজনা নতুন মাত্রায় পৌঁছেছে। ইরান তার আধুনিক ও মারাত্মক ক্ষেপণাস্ত্র ক্ষমতা বিশ্বের সামনে তুলে ধরেছে, যা তেহরানকে অঞ্চলে শক্তিশালী অবস্থানে স্থাপন করছে। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি সরাসরি সতর্কবার্তা দিয়েছেন, যে কোনো ইসরায়েলি আক্রমণ মানে সমগ্র মানচিত্র থেকে ধ্বংস। ইরানের মিলিটারি সূত্র জানায়, তাদের গোপন অস্ত্র ভাণ্ডারে রয়েছে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র, যা দেশের নিরাপত্তা এবং আঞ্চলিক প্রভাব প্রদর্শনের জন্য প্রস্তুত রাখা হয়েছে।
এই ক্ষেপণাস্ত্র সিস্টেমগুলি দ্রুত প্রতিক্রিয়া দিতে সক্ষম এবং যে কোনো আক্রমণ প্রতিহত করতে সক্ষম। খামেনি বলেন, যদি কোনো বিদেশি শক্তি বা ইসরায়েলি বাহিনী আক্রমণ চালায়, তার পরিণতি ভয়ঙ্কর হবে। ইরান তার প্রতিরক্ষা নিশ্চিত করবে এবং আক্রমণকারী শত্রুরা সর্বোচ্চ ক্ষতি সহ্য করতে বাধ্য হবে। ইসরায়েল এই হুঁশিয়ারিকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে। তেল আবিবে ইতিমধ্যেই উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী সর্বদা প্রস্তুত রয়েছে, তবে খামেনির সরাসরি হুঁশিয়ারি সেখানে আতঙ্ক সৃষ্টি করেছে। আন্তর্জাতিক কূটনৈতিক মহলও এই পরিস্থিতি মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করছে। মধ্যপ্রাচ্যে অন্যান্য শক্তিধর দেশ, বিশেষ করে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত, এই হুঁশিয়ারি এবং ইরানের মিলিটারি ক্ষমতা সম্পর্কে সতর্ক। বিশ্লেষকরা বলছেন, ইরানের এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ও সামরিক ভারসাম্যে বড় পরিবর্তন আনতে পারে। সংবাদ সংস্থাগুলো জানাচ্ছে, ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। তেহরান ইতিমধ্যেই তার সশস্ত্র বাহিনীকে সর্বোচ্চ প্রস্তুতিতে রাখছে। গাজার পার্শ্ববর্তী অঞ্চল এবং রেড সি রুটে নৌবাহিনীর শক্তি বৃদ্ধি পেয়েছে। বিশ্বের বড় শক্তিগুলো এই পরিস্থিতিতে সতর্ক। যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন এবং ইউরোপীয় দেশগুলো পর্যবেক্ষণ করছে যাতে মধ্যপ্রাচ্যে কোনো নতুন সশস্ত্র সংঘাত সৃষ্টি না হয়। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, খামেনির এই হুঁশিয়ারি যদি বাস্তবায়ে রূপ নেয়, তবে ইসরায়েলকে বড় ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি ইরান ও ইসরায়েলের দিকে। সবাই লক্ষ্য করছে, ইরানের হুঁশিয়ারি কেবল রাজনৈতিক নয়, বরং সামরিক শক্তির প্রদর্শন, যা মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা এবং ভূ রাজনৈতিক মানচিত্রের ওপর সরাসরি প্রভাব ফেলতে পারে। বিশ্বজুড়ে চরম উত্তেজনা ছড়িয়ে পড়েছে রাশিয়ার সর্বশেষ পরমাণু শক্তি প্রদর্শনের পর। স্থানীয় সময় মঙ্গলবার গভীর রাতে রাশিয়া আকাশে ছুড়ে দেয় তাদের সবচেয়ে ভয়ঙ্কর ও আধুনিক আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র সারমাট 2, যার বিস্ফোরণ ক্ষমতা একসঙ্গে 10টি বড় শহর ধ্বংস করে দিতে সক্ষম। মহাকাশের অন্ধকার চিরে যখন ক্ষেপণাস্ত্রটি ছুটে যায়, তখন মস্কোর আকাশে দেখা যায় অগ্নিস্ফুলিঙ্গের ঝলকানি। কয়েক সেকেন্ডের মধ্যেই পৃথিবীর কক্ষপথের বাইরে চলে যায় রাশিয়ার নতুন এই পরমাণু দৈত্য। ক্রেমলিন ঘোষণা দেয়, এটি শুধু একটি পরীক্ষা নয়, এটি এক বিশ্ব রাজনৈতিক ঘোষণা। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রাষ্ট্রীয় টেলিভিশনে এক কঠোর বার্তা দেন, রাশিয়া শান্তি চায়, কিন্তু কেউ যদি আমাদের ওপর আধিপত্য বিস্তার করতে চায়, আমরা তা মেনে নেব না। আজকের পরীক্ষা তাদের উদ্দেশ্যেই বার্তা, রাশিয়াকে ভয় দেখানো যাবে না। এই ঘোষণার পর মুহূর্তেই পশ্চিমা বিশ্বে নেমে আসে আতঙ্ক। ওয়াশিংটন, লন্ডন ও প্যারিসে বাড়ানো হয় নিরাপত্তা সতর্কতা। ন্যাটো সদর দপ্তর থেকে জরুরি বৈঠকের আহ্বান জানানো হয়। ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেন, রাশিয়া এমন এক সীমা অতিক্রম করছে যা বিশ্ব নিরাপত্তার জন্য বিপজ্জনক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যিনি সম্প্রতি ইউরোপ সফরে গিয়ে রাশিয়ার অতিরিক্ত সামরিক আগ্রাসন নিয়ে সতর্ক করেছিলেন, তিনি নিজেও বিস্মিত। নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে লিখেছেন, পুতিন এখন শক্তির খেলা শুরু করেছেন। যদি নেতৃত্ব দুর্বল থাকে, রাশিয়া থামবে না। এদিকে ক্রেমলিনের মুখপাত্র জানিয়েছেন, এই পরীক্ষা ছিল রাশিয়ার প্রতিরক্ষা সক্ষমতার অংশ। তিনি বলেন, আমরা কাউকে ভয় দেখাচ্ছি না, কিন্তু যদি কেউ মনে করে রাশিয়া দুর্বল, তাহলে তাদের জন্য এটাই আমাদের উত্তর। বিশ্বজুড়ে এখন চলছে কূটনৈতিক তৎপরতা। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ ডেকেছে বিশেষ বৈঠক। চীন ঘটনাটিকে গভীর গুরুত্ব সহকারে পর্যবেক্ষণ করছে। আর ভারত বলেছে, পরমাণু অস্ত্র নিয়ে ক্ষমতার প্রদর্শন বিশ্ব শান্তির জন্য ভালো কিছু বয়ে আনবে না। তবে রাশিয়া অন্য পথে হাঁটছে। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমগুলোতে সারা রাত ধরে প্রচার করা হয়েছে রাশিয়া জেগে উঠেছে শিরোনামে বিশেষ অনুষ্ঠান। মস্কো ও সেন্ট পিটার্সবার্গের রাস্তায় মানুষ উৎসবের আবহে পতাকা হাতে উল্লাস করেছে, যেন এটি কোনো যুদ্ধ জয়ের বার্তা। বিশ্লেষকরা বলছেন, রাশিয়ার এই পদক্ষেপ শুধু সামরিক প্রদর্শন নয়, বরং নতুন শক্তির ভারসাম্য প্রতিষ্ঠার ঘোষণা। এখন প্রশ্ন একটাই, পশ্চিমারা কি করবে? যদি যুক্তরাষ্ট্র পাল্টা প্রতিক্রিয়া দেয়, তাহলে বিশ্ব আবারও ঠেলে যেতে পারে ঠান্ডা যুদ্ধের অন্ধকার যুগে। আর যদি নীরব থাকে, তাহলে শুরু হবে নতুন এক রাশিয়া কেন্দ্রিক ক্ষমতার যুগ, যেখানে মস্কোই হবে বৈশ্বিক আধিপত্যের নতুন প্রতীক। বিশ্ব এখন নিঃশ্বাস বন্ধ করে দেখছে, পুতিনের এই পরমাণু ঝড় কি কেবল একটি শক্তি প্রদর্শন, নাকি ইতিহাসের আরেকটি ভয়ঙ্কর অধ্যায়ের সূচনা।